গয়না দেখে মাথা নষ্ট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখেন আপনাদের জন্য কি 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 নিয়ে এসেছি। ওরে বাবারে বাবারে বাবা, কি যে সুন্দর! আমাকে দেখা লাগবে না, ধরেন গয়না দেখেন, গয়না দেখেন, গয়না দেখেন, এই যে গয়না দেখেন, আমাকে দেখতে হবে না, গয়না দেখেন কি নিয়ে আসছি, দেখেন কি নিয়ে হাজির হয়ে গেছে আপনাদের ভালোবাসার classy mart. শাইন দেখলে পুরো আপু মাথা নষ্ট, বলেছি না যে গয়না দেখে মাথা নষ্ট। এই যে দেখেন না, এই হচ্ছে আপু গয়নাটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই চমৎকার শেল পার্লের, হান্ড্রেড পার্সেন্ট রিয়েল শেল পার্লের খুবই বিউটিফুল একটা কালেকশন নিয়ে আমি হাজির হয়ে গেছি। কতগুলো গয়না আমার হাতে, ইস রে, চলে গেলাম <laughs> চলে গেলাম। ওকে, এতগুলো গয়না নিয়ে আমি কিন্তু চলে গেলাম, একদম নিজেকে কেমন জানি রাজরানী মহারানী মহারানী ফিল হচ্ছে। হ্যাঁ, মহারানী মহারানী একটা ফিল কিন্তু পেয়ে গেছি। উফ কি সুন্দর, কি সুন্দর। আমি যে পরে আছি গলায় এই যে এই গহনাটাই কিন্তু এতগুলো আমি হাতে নিয়ে দাঁড়িয়ে আছি, এবং ওইদিকে আপনাদের জন্য আরো অনেক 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 পিসেস ওয়েট করে আছে। আপনারা খালি অর্ডার করবেন আর এটা আপনাদের বাড়ির উদ্দেশ্যে হাঁটা দিবে। কালার দেখেছেন আপু? কালার দেখলে মন ভালো হয়ে যাওয়ার মতো সুন্দর একটা জুয়েলারি। ওকে, যারা যারা জয়েন হয়েছেন সবাইকে welcome, সবাইকে আসসালামু আলাইকুম। ওকে, এই যে এই যে এই যে এই যে ওকে দাঁড়াও, এবারে আমি একটা কাজ করি, আমার ছোট্ট গ্রুপটাতে একটু লাইভটা শেয়ার করে দিয়ে এসে তারপরে বিস্তারিত শুরু করে দিই। আমার মোবাইল কোথায়? ওই যে শোনেন, সততার ফল আল্লাহ তাআলা নিজ হাতে দেয়, একদম তাই। আমার আগের লাইভে আপনাদের রেসপন্স দেখে আপু আমি আপু আমি যে আপনাদের কি বলবো, আমি আপনাদের কাছে আসলেই মানে ঋণী, ভালোবাসার ঋণে আমি ঋণী। আপনাদের এই ঋণ বাড়ুক চক্রবৃদ্ধি হারে। আমি সব সময় এই কথাটা বলি, আমি আজীবন আপনাদের কাছে এমন ঋণী থাকতেই চাই, আমার এই ঋণ শুধু বাড়তেই থাকুক, বাড়তেই থাকুক। সততার সততার শ্রম ফল আল্লাহ তাআলা নিজ হাতে দেয়, নিজ হাতে দেয়, আসলেই তাই। ওকে, হ্যালো মৌসুমী আপু, হ্যালো রাবে আপু, হ্যালো মাহিনুর আপু, ওয়ালাইকুম আসসালাম, হ্যালো কানিস ফাতেমা আপু, সবাইকে আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম, সুস্বাগতম। ওকে, আমার সামনে লাইভটা অন করে নিলাম, এবার আমি চট জলদি করে লাইভটা করে ভাগি, বিদায় নেই। সবাইকে অনেক যন্ত্রণা দিয়েছি আজকে। পরে আছে ভীষণ সুন্দর একটা কি শেল পার্লের গহনা, এটা একের ভেতরে তিন, আপনি তিন ভাবে এই জুয়েলারিটা পরতে পারবেন। আমি একদম ডিটেইল আপনাদেরকে বলে দিচ্ছি। ওকে, এটার সাথে আপনারা চমৎকার করে একটা পেন্ডেন্ট পাচ্ছেন, এবং এটার যে লকের পোর্শনটা আপু, এই যে এই পোর্শনটা দেখেন না, এত প্রিটি, এত এক্সিলেন্ট। আমি শাড়ির সাথে পরেছি, আপনারা এই জুয়েলারিটা কি শাড়ি কি টপস, তারপরে হচ্ছে যে সালোয়ার কামিজ, যে কোনো কিছুর সাথে আপনারা এই জুয়েলারিটা ইজিলি ক্যারি করতে পারবেন। এবং হয় না যে একটা শুধুমাত্র এই গহনাটার জন্যই আপনার ছিমছাম কোন একটা লুকের সাথে এটা পরবেন, আপনাকে একদম একটা পশ ইনস্ট্যান্ট একটা ফুললি একটা পশ লুক দিয়ে দিবে শুধুমাত্র এই জুয়েলারিটা। কই সবগুলা প্রথমেই সবগুলো হাতে ধরেছিলাম আপু, এই যে দেখেন এই হচ্ছে গহনাটা, আমার পরনে তো দেখতেই পাচ্ছেন। ওকে, তারপরে এই যে আমি আলাদা করে দেখিয়ে দিচ্ছি, আমি এই পর্যন্ত পাঁচটা নিয়েছি, আরো ইচ্ছে করে। তপতি আপা thank you so much. Soheli আপু ওয়ালাইকুম আসসালাম, আজকেটাও নিয়ে নিতে পারবো আপা, কোনো সমস্যা নাই। এক একটা এক এক রকম করে করছি, এই জন্য এখন যেটা করেছি যে তোমরা যারা প্রত্যেকটা লাইভ থেকেই নিচ্ছ তাদের জন্য ইয়াররিং সহ যদি হয় তাহলে একটু জুলুম হয়ে যায়, কারণ ইয়াররিং তো ঘুরে ফিরে পারলে সবগুলোই সেমই দিচ্ছি আমি। তো ইয়াররিং সহ যদি হয় সেক্ষেত্রে হচ্ছে কি তার দরকার হচ্ছে না, কিন্তু তাকে কিনতেই হবে, এই জন্য হচ্ছে যে শুধুমাত্র গলাটা দেখাচ্ছি। আপু লাখ টাকার জামদানি আর একটা লাইভ করব। আমি এবার বলেছিলাম যে লাখ টাকার জামদানি আপনারা সর্বোচ্চ তিনটা লাইভ পাবেন, দুইটা লাইভ অলরেডি করে ফেলেছি, আর একটা লাইভ করব, আর আর কয়েকটা দিন যাক করে দিব। ওকে, সো কালারটা আপু সব বলে দিচ্ছি, তুমি অনেক ভালো মানুষ, তুমি এই কথাটি না বলেও শাড়িগুলো সেল করতে পারতে, কিন্তু তুমি বিবেকের কাছে অপরাধী হয়ে হতে চাওনি। কানিজ ফাতেমা আপা একদম জানো আমার আগের লাইভে চারটা কালার স্টক আউট, চারটা মানে চারটা কালারের স্টক আউট আমি লাইভ শুরু করার আগে দেখে আসলাম। এই জন্য বললাম যে সততার ফল আল্লাহ তাআলা নিজ হাতেই দেয়। আমি আমি এটা না বললে কোনো কিছু সমস্যা ছিল না, তা আমি বলে দিচ্ছি আপু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, তোমাদের এই ভালোবাসাটা আবার আমার জন্য, এই ভরসা বিশ্বাস সব সময় যেন আমি ধরে রাখতে পারি, তোমাদের এই ভালোবাসাটা যেন সব সময় ধরে রাখতে পারি, আমি আমার সর্বোচ্চ দিয়ে এই চেষ্টাটাই করে যাই। ওকে আপুরা আসেন, আমি একটু ক্লোজ করে দেখাই। আমার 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 গলায় যেটা দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন একই জিনিস, এই একটা গহনা। আমি তো ধরেন মভ কালারের শাড়ি পরেছি, তার সাথে আমি এটা সেট মানে পরলাম, মানিয়ে গেল। আমি ব্ল্যাক কালারের পরতাম, সেটার সাথেও মানিয়ে যাবে। পার্লের এটা হচ্ছে একটা একটা বিশেষত্ব, পার্ল নিজেই এত সুন্দর, আপনি যে কোনো কিছুর সাথে যে কোনো কালারের সাথে জাস্ট এটা ধরবেন, সেই এটা হচ্ছে আপনার সৌন্দর্যটাকে ঝলমল করে দিবে, একদম জলজলে সুন্দর যাকে বলে, ঝলমলে সুন্দর যাকে বলে, সেটাই হচ্ছে আপু পার্ল। আর এটা না এবারে আমরা অর্ডার করে একটু লং করেছি, একটু লং করেছি, কারণটা বলে দিচ্ছি। একটু লং করেছি এই জন্য যেন আপনারা এটা শাড়ির সাথে কিংবা টপসের সাথে বা অনেকে আছে শার্টের সাথেও যদি পরেন, এটা সব কিছুর সাথে সুন্দরভাবে আপনি পরতে পারবেন। এই জন্যই এবার এটা একটুখানি লম্বা করা হয়েছে। আবার যারা হেলদি আছেন, হ্যাঁ অনেকে আছে একটু বেশ ভালোই হেলদি, একটু বেশ ভালোই গোলুমোলু, তাদের জন্য যেন এই লেন্থটা নিয়ে কোনো প্রবলেম না হয়, সেই জন্য এবারে লেন্থটা কিন্তু একটু বাড়ানো হয়েছে। এবারে আসেন, এটা আমি বিস্তারিত বলে দিচ্ছি। এটার কালারটা এত প্রিটি, এত প্রিটি, শাড়ি স্টক আউট রে তিন্নি আপু দেখিয়ে দিয়েছি লাইভে। ওকে thank you Ruby আপু। এই যে আসেন, কালারটা দেখেন, শাইনটা দেখেন, হান্ড্রেড পার্সেন্ট রিয়েল শেল পার্ল অবশ্যই দেওয়া যাবে শাড়ির সাথে। হ্যাঁ, খুব ঝিলিক দিচ্ছে। ওকে, হ্যাঁ আপু, পার্লের শাইনটাই খুবই চমৎকার, শাইনটা দেখেছেন? Hundred percent real shell pearl দেখাচ্ছি আমি আপনাদেরকে। কালার কি কি পাচ্ছেন আপু আমি বলে দিচ্ছি। প্রথমত হচ্ছে হোয়াইট পার্ল, এই যে, কিন্তু প্রত্যেকটাতে যেটা পাবেন মাল্টি শাইনটা থাকছে, মানে কালার যেটাই হোক শাইনটা মাল্টি থাকছে। এবং এটা কিন্তু বাটন পার্ল, শেপটা দেখেছেন, এই যে বাটন শেপ। আপু আপনার নর্মাল হয় না যে রাউন্ড পার্ল, এই যে এটা, এটা নর্মাল হচ্ছে রাউন্ড পার্ল। হ্যাঁ, এটাতে এটা যেভাবে এটা করতে কোনো ইয়া নাই, এটা এটার চাইতে এই রাউন্ড পার্লের চাইতে বাটন যে পার্লটা, এটা গতকালকে লাইভে দেখিয়েছি। ওকে, রাউন্ড পার্লের চাইতে বাটন শেপের যে পার্ল না আপু, এটার প্রাইস সব সময় বেশি হয়, সব সময়। এটার আলাদা একটা বিশেষত্ব আছেই, বৈশিষ্ট্যগত কারণে এটার প্রাইস কিন্তু রাউন্ড পার্লের চাইতে এটা বেশি হবে। এটার পার্লের শেপটা বাটন আকারে। ওকে, সো এটা কালারটা বলে দিচ্ছি আপু, ড্রেস না পেলে একটু ইনবক্সে নক দেন। কিছু আছে প্রি অর্ডারের যদি হয় সেগুলো আমাদের অন্য ওয়্যার হাউসে রাখা আছে, আজকে বা কালকে চলে আসলে পাঠিয়ে দিতে পারবো। আর যদি এখানেই রেডি থাকে বা অন্য কোনো মানে কি প্রবলেম হয়েছে ইনবক্সে একটু নক দেন, বলে দিবে। আসেন কালার দেখাচ্ছি। এটা হচ্ছে হোয়াইট, দেন এই যে গোল্ডেন, আইভরি গোল্ড টাইপের যে কালারটা, হোয়াইট গোল্ডেন মভ পিঙ্ক যেটা, okay, white golden mauve pink, এই তিনটা কালার মূলত। এই যে তিনটা কালার না, এই তিনটা কালারই ঘুরে ফিরে ঘুরে ফিরে ঘুরে ফিরে পুরোটাতে এসছে। আর নিচে যে লক পেন্ডেন্টটা পাচ্ছেন, এই যে পেন্ডেন্টটা পাচ্ছেন না, এই পেন্ডেন্টটা যাচ্ছে হোয়াইট কালারের মাঝে। ওকে, তো টোটাল লুকটা আমি দেখিয়ে দিলাম, এই হচ্ছে টোটালটা। এবারে আসেন, এখানে যেই লকটা ব্যবহার করা হয়েছে, লকটার কোয়ালিটি খালি দেখেন, সুপার প্রিমিয়াম কোয়ালিটি, খুবই এক্সক্লুসিভ একটা লক। আপু একটা ছোট দানার মালা নিতে চাই, আর একটু ছোট আনবেন, গলায় যেগুলো ছোট বসানো আপু ওইগুলো চাইতে একটু লং নিতে চায় সবাই, আনবো। ছোট দানার একটা মালা অলরেডি অবশ্য চলেও আসছে, আমি এটা কালকে দেখাবো না ইনশাল্লাহ, কালকে দেখি দেখিয়ে দিব। ওকে, সো এই হচ্ছে আপু আজকে এটাই দেখাচ্ছি। এই হচ্ছে টোটাল শাইনটা দেখেছেন, খুবই বিউটিফুল, খুবই এক্সিলেন্ট। শুধুমাত্র এটার শাইনটা আপু সামনাসামনি দেখলে ক্যামেরা অবশ্যই বোঝা যাচ্ছে, অবশ্যই পুরো ঝলমল করছে সৌন্দর্যটা, পুরো ঝলমলে সুন্দর। হ্যাঁ, আর সামনাসামনি আপনি দেখলে কলিজা ঠান্ডা হয়ে যাবে। আসেন এবার একটা মজার বিষয় দেখাই। এই যে পেন্ডেন্টটা খুলে ফেললাম, এই যে আলাদা লক আছে এটাতে, এটা খুলে আপনার মনে হলো আপনার অন্য কোনো পার্ল, ধরেন আপনি গতকালকে এই এই মালাটা কিনেছিলেন, হ্যাঁ, আপনি চাইলে এই মালাটার সাথে এই পেন্ডেন্টটা সুন্দর করে সেট করে ফেলতে পারবেন। অথবা আসেন যে আপনার গোল্ডের কোনো চেইন আছে, যেমন এই যে মাদার পার্লের একটা চেইন আমার সামনেই আছে, জাস্ট আ সেকেন্ড আমি দেখাচ্ছি।
আংটির সাথে একটু প্যাঁচাই গেছে, সমস্যা নেই, আচ্ছা সমস্যা নেই, এমনি দেখাই। ধরেন এই যে এই যে চেইনটা না, এটা তো এটা তো আমার মাদার পার্লটা, ওকে। সো এইটা যদি মনে করেন যে আপনি একটা কোনো চেইনের সাথে আলাদা করে পরবেন, জাস্ট লুক আপ, এই যে দেখেন আপনি এই পেন্ডেন্টটা আপনার গোল্ডের কোনো চেইনের সাথে আলাদা করে চাইলে ইজিলি এটা পরতে পারবেন, ওকে। এটা আলাদা করেও যে কোনো কিছুর সাথে আপনি এটা পরতে পারবেন পেন্ডেন্টটা, এটা এভাবেই থাকবে, ওকে। এবারে পেন্ডেন্টটা খুলে ফেললাম। পেন্ডেন্টটা যদি খুলে ফেলি, তার নিয়ে সাড়ে ছ হাজার তিনশো স্টক আউট, আলহামদুলিল্লাহ। আচ্ছা পেন্ডেন্টটা খুলে ফেললাম ধরেন, হ্যাঁ এই যে আমার গলারটাও খুলে ফেললাম। পেন্ডেন্টটা যদি খুলে ফেলি লুকটা কিন্তু অন্যরকম হয়ে গেল, চেঞ্জ হয়ে গেল, ডিফারেন্ট হয়ে গেল। এখন আপনার মনে হলো যে একদিন আপনি পেন্ডেন্ট দিয়ে পরেছেন, আজকে আপনি পেন্ডেন্ট ছাড়া পরবেন, জাস্ট এই যে ঘুরিয়ে দেন, এই যে এই যে ঘুরিয়ে দিলাম, জাস্ট লুক, ওকে। সো এই যে হয়ে গেল পেন্ডেন্ট। এবার দেখেছেন একটু আগে কি ছিল, পেন্ডেন্ট সহ ছিল লুকটা, আর এখন কি হয়ে গেল, পেন্ডেন্ট ছাড়া সিম্পল জাস্ট একটা সিঙ্গেল লেয়ারের হয়ে গেল, ওকে। সো প্রথমে দেখিয়েছি পেন্ডেন্ট সহ, আর এখন দেখালাম পেন্ডেন্টটাকে খুলে ডিফারেন্ট ভাবে। এবারে আসেন হিজাবি আপারা যারা আছে, টার্সেল দিয়ে আপনারা চাইলেই, হুম আমি দেখাচ্ছি টার্সেল, ও বলছে টার্সেল দেয়া যাবে না, আমি বলে দিচ্ছি। টার্সেলের এই যে নর্মাল এটার হুকটা কি ছোট হুক না, এটা বড় হুকের যেটা পাওয়া যায়, বড় হুকের যে টার্সেলগুলো পাওয়া যায় সেটা চাইলে আপনি এইখানে সেট করে লং করতে পারবেন, ওকে। বড় হুকের টার্সেল লাগবে, টার্সেল আমরা প্রোভাইড করব না। হ্যাঁ সামির আপা একটা তানি সুন্দর না শাড়িটা দোস্ত, পাগল হয়ে যাওয়ার মতো সুন্দর, বুঝছিস, পাগলের মতো সুন্দর শাড়িটা, ওকে। সো এই যে মালাটা দেখছেন না, ওকে। এবারে আসেন লকেটকে নিয়ে আসলাম। এই যে লকেটটাকে এখানে সুন্দর করে এই যে যেদিকে স্টোন পড়লো সেই দিকে জাস্ট এই যে সিম্পল জাস্ট দিলাম আর হালকা করে প্রেস করলাম, ব্যাস লেগে গেল, ওকে। আর এই যে এখানে তিন এই পোর্শনটাও কিন্তু আপনি ওপেন করে নিলেন, এই যে ওপেন করে ফেললেন, ওকে। সো এই হচ্ছে আপনার সিঙ্গেল লেয়ারটা, ওকে। পার্লের প্রাইস হয় আপু ওজনের উপর, যত ওজন বাড়বে দাম তত বাড়বে, ওকে। তো এটা শেল পার্লের সাইজটা দেখেছেন কত এমএম, সেটা উল্লেখ আর না করি, কারণ এমএম তো সবাই বুঝি না, সবাই চিনি না, সবাই আমার হাতের সাথে আন্দাজ করে নেন আর গলার সাথে আমি যে পরে আছি আন্দাজ করে নেন। আসেন গলাটাকেও এবার যেরকম রূপ ছিল তার স্বরূপে ফেরত আনি। স্বরূপে ফেরত এনে এই যে পেন্ডেন্ট ছাড়া রাখলাম, আবার মনে হলো পেন্ডেন্টটা দিয়ে দিব, এই যে আসো, দিয়ে দিলাম। ওকে, সো কি একের ভেতরে কয়েক রকমের লুক হচ্ছে এই মালাটার। লুকটা দেখেছেন মাশাআল্লাহ। এটা আপনি সিঙ্গেল যে কোনো কালারের সাথে পরলে, একটু ডার্ক কালারের সাথে পরলে আরো ফুটে থাকবে। এই যে যেভাবে আমরা আমাদের এখানে সেট করে রেখেছি, এটা আর একটু লং হয়ে যায়, এই যে। ওকে, সো এই হচ্ছে আপু টোটাল মালাটার লুক। একদম মানে দেখেছেন কি পরিমাণে অ্যাট্রাকটিভ হচ্ছে জুয়েলারিটা, ভীষণ মানে ভীষণ রকমের অ্যাট্রাকটিভ। হ্যালো টফি আপু। ওকে, সো এটা যারা নিবেন আমি কোড নাম্বার সহ ধরে নিচ্ছি। এই গহনাটা আপু শেল পার্লের এই মালাটা যেখান থেকেই কেনেন না কেন তিনের নিচে অসম্ভব, তিনের নিচে আপনাকে কেউ এই পার্লের জুয়েলারি, বরং কোনো কোনো জায়গায় এটা ফোর থাউজেন্ড ফাইভ থাউজেন্ড প্লাসও যদি হয়ে যায় আমি মোটেও অবাক হব না, আমি একদমই অবাক হব না। কিন্তু আপনাদের ভালোবাসার classy mart আপনাদেরকে এই মালাটা দিচ্ছে মাত্র দুই হাজার টাকা। Yes, price is only two thousand টাকা, তিন হাজারও না পঁচিশশো না, প্রাইস চলে গেল মাত্র দুই হাজার টাকায়। সো যাদের ভালো লাগছে জাস্ট টেক আ স্ক্রিনশট। খুবই সম্ভ্রান্ত লুকের একটা গয়না, ডান। কি যে দারুণ, কি যে দারুণ, আর কি যে দারুণ। হ্যাঁ, যেখানেই পরে যাবে ফুটে থাকবে, ফুটে থাকবে। কানের দুল নাই আপা, এটা তোমার হচ্ছে সিঙ্গেল মালা। কারণ হচ্ছে আমাদের যারা অলরেডি তিন লেয়ারের আর মালাগুলো নিয়েছে, আগেরগুলো নিয়েছে, তাদের সবারই এই কানের দুল আছে। কানের দুল যদি এখন আমি এটার সাথে অ্যাড করে দিতাম, এটার প্রাইস তো তোমার আরো ফোর হান্ড্রেড ফাইভ হান্ড্রেড টাকা বেড়ে যেত। তো আরো চারশো টাকা যদি প্রাইস বাড়ে, একজনের উপর জুলুম হয়ে যায় না? তার অলরেডি এই কানের দুলটা আছেই, আমার বিজনেস হতো, কিন্তু আরেকজনের তো জুলুম হয়ে যেত। সেই জন্য এটা সিঙ্গেল মালাই করেছে। ওকে, সো এটা যারা নিবেন আপু take a screenshot, price is only just two thousand টাকা, জাস্ট টু থাউজেন্ড। ওকে, মাত্র দুই হাজার টাকা প্রাইসে আপনারা এই মালাটা পেয়ে যাচ্ছেন। যার যার ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এই মুহূর্তে যারা লাইভ মিস করছে, পরেও পেজে লাইভটা শেয়ার করা থাকবে, যে যখন ফ্রি হবেন দেখে নেবেন। এটার মাশাআল্লাহ প্রচুর কোয়ান্টিটি করা হয়েছে। না মায়ের আপু হাত ধরে গেছে মেয়েটার একদম। ওকে, এক্সিলেন্ট লিখেছে মাহিনুর আপু, thank you so much আপু, সুপার এক্সিলেন্ট, একদমই মানে লোভনীয়, সোজা কথা হচ্ছে লোভ লাগার মতো। আমি তো ধরেন মভ কালারের শাড়ির সাথে পরেছি, এটা যখন আমি ব্ল্যাক ব্লু অর্থাৎ ডার্ক কোনো কালারের সাথে পরবো না, তখন মানুষ পুরো তাকিয়ে থাকবে, ঝলমল করবে। প্রত্যেক এটার সাথেও করছে, এটার সাথেও সুন্দর লাগছে। ওকে, মাত্র কি সিঙ্গেল কানের দুল দোস্ত ঈদের পরে ইনশাল্লাহ, ঈদের পরে অ্যারেঞ্জ করে দিব। এবারে এত বেশি প্রেশার ছিল যে ওরা আলাদা করে আমাকে আর সিঙ্গেল কানের দুল দিতে পারে নাই। এগুলো মানে মেকিং করতেও তো টাইম লাগে, প্রত্যেকটা জিনিস আলাদা আলাদা পার্ট বাই পার্ট বানানো লাগে। ইনশাল্লাহ ঈদের পরে দিব। ওকে, ঠিক আছে আপু মনিরা, আজকে আর লাইভ না আপু, আবারও বলছি আপনাদের ভালোবাসায় আমি আসলেই ধন্য, আমি আসলেই ধন্য। Thank you so much. পুরো লাইভ জুড়ে। হ্যাঁ, এটার একটা এগারোশো, হ্যাঁ হ্যাঁ ছিল ছিল ওইটা এগারোশো দামেরটা। আপু দাঁড়ান, ভালো কথা বলেছেন, আমি দেখাই দিচ্ছি। এগারোশো টাকা দামেরটা খুব ভালো কথা বলেছেন। সাইজটা দেখাই দেই, এই যে দেখেন সাইজটা দেখেছেন, এটারই এই ভার্সনটাই ছিল। হ্যাঁ, আর এটা দেখেন পার্লের সাইজটা দেখলেই আপনারা বুঝতে পারবেন, এই যে এই সাইজ আর এই সাইজ আপু অনেক তফাৎ, অনেক তফাৎ, মানে অনেক তফাৎ। ওকে, পার্লের সাইজের উপরে, লেন্থের উপরে প্রাইস ডিপেন্ড করে। এটা এটার হচ্ছে যে ওইটা আমার সেমটা সামনে থাকলে আরো ভালো হতো। এটার সাইজের জন্য সব সময় যেখান থেকে কিনবেন সাইজ, ওয়েটের শেপ, সাইজ, ওয়েট, শেপ এগুলোর উপর ডিপেন্ড করে প্রাইসটা। ওকে, তারপরে তুমি তো ব্ল্যাক তিন লেয়ারে, আচ্ছা আমি তো ব্ল্যাক কানের দুল দিয়ে কি এটা পরা যাবে? না রে আপা, এটা তোমার হোয়াইট অর হোয়াইটই ভালো লাগবে, হোয়াইট সেটা ভালো লাগবে না। অথবা পার্ল যে কালারটা সেটা দিয়ে পরতে পারবা। আমাদের সিঙ্গেল কোনো কানের দুলই নাই না, না ইয়ে কালো দিয়ে এটা ভালো লাগবে না। ওহরে আমার মন খারাপ লাগতেছে। জেসমিন আপু লিখেছে খুব সুন্দর, thank you. Mahinur আপু ওকে, পুরো লাইভ জুড়ে যারা আমার সঙ্গে ছিলেন কিংবা যারা ছিলেন না পরে যারা লাইভটা দেখবেন আপু, সবার জন্য সাত আসমান ভালোবাসা। আজকের লাইভ না, আজকে একটু আগে আগেই চলে যাচ্ছি, আরো কাজ আছে সেই জন্যই যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।